এবং আইএমএফ, সেই শর্তসমূহের মধ্যে অন্যতম শর্ত হচ্ছে আমাদের যে আমরা কর দেই বিভিন্ন পণ্য কেনার সময়, সেই ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করা, আমাদের জ্বালানি এবং বিদ্যুতের পক্ষে জনসাধারণের প্রতিনিধি হিসেবে, আমরা সমাজের সামাজিক কর্মী হিসেবে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা জোর দাবি জানাচ্ছি বিশ্ব ব্যাংক এবং আইএমএফ। এই আশা প্রত্যাশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ ও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা সবাইকে।
সাথী ও বন্ধুগণ, জলবায়ু সংকটকে আরো বাড়িয়ে তোলার জন্য ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর যে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে আন্তর্জাতিক অঙ্গনে, আমরা এর তীব্র প্রতিবাদ করার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জয় বাংলা।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথে গত 15ই এপ্রিল থেকে 20শে এপ্রিল ওয়াশিংটন ডিসিতে বসন্তকালীন সভা চলছে। নামটা বসন্তকালীন হলেও এই সভায় ষড়যন্ত্রকারীরা বসেছেন বিশ্বের দরিদ্র দেশগুলোকে কিভাবে তাদের সম্পদ, তাদের অর্থকে লুট করে নেওয়া যায়, সেই ষড়যন্ত্রের সভা হচ্ছে। আমরা আজকে দিয়েছি আইএমএফ বিশ্ব ব্যাংকের বিরুদ্ধে। আপনারা জানেন, আইএমএফ বিশ্ব ব্যাংক হচ্ছে একটি লুটেরা ব্যাংক। সারা বিশ্ব থেকে প্রতি বছরেই বিশ্বের তৃতীয় বিশ্বের যেসব থার্ড